আসসালামু আলাইকুম, মিনহাজ কলোনি BA 3rd semester NEP, যাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর আছে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই তোমরা প্রথম শেষে দেখো, কারণ তোমাদের 2024 সালে কীরকম কোশ্চেন হয়েছিল প্রিভিয়াস ইয়ারে, সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সুবিধার্থের জন্য। কারণ এই কোশ্চেন অনেকটাই তোমাদের কমন পাওয়ার চান্স বেশি, যদিও সেই হিসাবে তোমরা দেখে রাখো তোমাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে? এবং তোমরা চাইলে তোমাদের সাজেশন, নিউ আপডেট সাজেশন তোমরা নিতে পারো। সাজেশন নেওয়ার জন্য স্ক্রিনের নম্বর, অফিসিয়াল নম্বর যোগাযোগ করে তোমরা পিডিএফ করে সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র 150 টাকা, 150 ফুল পিডিএফ করে পেয়ে যাবে, যেখানে 5, 10, 2 সমস্ত কোশ্চেন অ্যান্সার থাকবে A to Z। এবং আমাদের কাছে পিডিএফ সংগ্রহ করলে তোমরা সেখান থেকে নিয়ে 95 থেকে 99% কমন পেয়ে যাবে। যারা আমাদের কাছে পিডিএফ সংগ্রহ করে পরীক্ষা দিয়েছে তারা জানে যে আমাদের কীরকম পরিমাণে কমন আসে, ঠিক আছে? তো দেরি না করে অবশ্যই তোমরা পিডিএফ সংগ্রহ করে অবশ্যই তোমরা পড়াশোনা চালিয়ে যাও। আশা করি তোমার অনেক অনেক হেল্প হবে এই পিডিএফগুলো থেকে, ঠিক আছে? এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করি সেই কমেন্টের রিপ্লাই খুব শীঘ্রই আমাদের চ্যানেল থেকে তোমাদের দেওয়া হবে। এবং তোমরা চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সাথে যুক্ত থাকবে, কারণ আমাদের চ্যানেলে রেগুলারলি ভিডিও পোস্ট করা হয়। এবং তোমার 3rd সেমিস্টারের সমস্ত সাজেশন ভিডিও পোস্ট করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আমাদের ডিসক্রিপশন অথবা অ্যাবাউট সেকশন দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু 3rd সেমিস্টারের সমস্ত সাবজেক্টের ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো দেরি না করে অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি তোমার অনেক অনেক হেল্প হবে, কারণ আমাদের এই ভিডিও থেকে তোমরা অনেকটাই চান্স কম পেয়ে যাবে। এবং পিডিএফ যদি নিয়ে থাকো তাহলে পিডিএফের সম্পূর্ণ কমন তোমরা পিডিএফ থেকে পেয়ে যাবে, পিডিএফের বাইরে কোনো কোশ্চেন আসবে না। তো সেই হিসেবে তোমরা যারা পিডিএফ করে সংগ্রহ করতে চাও তো স্ক্রিনের নম্বরতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে তোমরা পিডিএফ করে সংগ্রহ করে পড়াশোনা চালিয়ে যেতে পারো, ঠিক আছে? তো এবং তোমার বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুদের এই ভিডিওতে অনেকটাই হেল্পফুল হয়। এবং আমাদের চ্যানেলটা সত্যিই তোমাদের হেল্পের জন্য বানানো। তোমরা যদি আমাদের চ্যানেলের প্রোফাইল চেক করো তাহলে বুঝতে পারবে যে কী পরিমাণে আমরা হেল্প করে থাকি তোমাদের জন্য এবং তোমাদের এই চ্যানেলটা কতটা গুরুত্বপূর্ণ। তো আজকের মতো ভিডিও এইটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই, এবং ভালো থেকো, সুস্থ থাকো। এবং তোমাদের সাবজেক্ট লাগলে অবশ্যই তোমরা স্ক্রিনের নম্বর থেকে, অফিসিয়াল নম্বর থেকে যোগাযোগ করো।